আমি চাই তুমি আবারও কারো প্রেমে পড়ো মন প্রাণ উজার করে আবারও কাউকে ভালোবাসো ভাঙা হৃদয়টাকে সতেজ করে তোলো যে ভালোবাসা আমাকে তোমায় ভুলিয়ে দেবে সারাক্ষণ শুধু ভালোবাসায় ব্যস্ত থাকবে সব ভুলে যেদিন তার হয়ে যাবে মনের সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগত করবে ঠিক যেমনটা আমি তোমার সাথে মিশেছিলাম তারপর একটা সময় আসবে সামান্য কারণে তোমাদের কলহ হবে একে অপরকে এক চুল ছাড় দিয়ে কথা বলবে না তোমার কথা দিয়েই তোমাকে আঘাত করবে অবহেলায় তুমি গুটিয়ে যাবে নিজের ভেতর ইগোর দামে বেঁচে দেবে ভালোবাসা সেদিন তোমার আবার আমাকে মনে পড়ুক সেদিন তুমি কান্নায় ভেসে যাবে আমাকে অপমান অবহেলা আর ক্ষোভের স্রোতে